Hare Krishna everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর এখন বাজে হলো সকাল প্রায় 7:30টার মতন। তো ঘুম থেকে উঠেছি প্রায় 6:30টার দিকে। উঠে একটুখানি বসেছিলাম, দেখি ঘুম থেকে উঠে বাইরে কাকি আর মা বসে বসে গল্প করছে। আর যেহেতু গল্প দেখেছি, ওখানে তো মেয়ে মানুষের কাজই বলো একটুখানি বসা, তা আমি একটুখানি গিয়ে বসলাম, বসে গল্প করছিলাম ওদের সাথে। গল্প করতে করতে 1 ঘন্টা চলে গেল, 7:30 বেজে গেছে। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করব, সেটা আর হলো না। তো যাই হোক, কালকে রাত্রেবেলা আর রান্নাবান্না করিনি বলতে কালকে রাত্রেবেলা পিঠে বানিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। কালকে রাত্রেবেলা পাটিসাপটা বানিয়েছিলাম, তা প্রথমবার বানিয়েছি, কেমন হয় না হয় এই জন্য আর শেয়ার করিনি। কালকে যে পাঁপড়গুলো বানিয়েছিলাম সেগুলো তো ঘেটে ঘ হয়ে গেছে, কারণ আমি অনেক বেলা করে বানিয়েছিলাম, পাঁপড়গুলো শুকায়নি, সব নষ্ট হয়ে গেছে। ওগুলো সব পরে গরুকে দিয়েছি, এই জন্য আর পাটিসাপটা বানাতে যাইনি। কিন্তু কি হয়েছে বলো তো, কালকে মানে পিঠে বানাতে গিয়ে আমার হাত গেছে পুড়ে। তা আজকে আর আমার কাজ অত তাড়াতাড়ি আগাচ্ছে না, না আমি কোনো ভালোভাবে কাজ করতে পারছি, একদম হাতে তো পুরো আঙ্গুলে ফোসকা পড়ে গেছে। তা আমার একটা বাজে অভ্যাসের জন্য এরকম হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি চলো। আমার একটা খুব বাজে অভ্যাস যে রান্না করতে করতে আমি মানে গ্যাস মুছি, যেটা আগুন জ্বলা থাকুক বা কী থাকুক থাকুক, তো ওরকমই। আর আমার প্রচুর মানে রান্না করতে করতে প্রচুর মনে করো ওই ভাতের ন্যাকড়া মানে গ্যাস মুছে ন্যাকড়া লাগে। একটা ন্যাকড়া যদি ভিজে তাকতাকা হয়ে যায়, সেই ন্যাকড়াটা আমি আবার ধুয়ে দিই, অন্য আবার শুকনো ন্যাকড়া দিয়ে ব্যবহার করি, এটা আমার অভ্যাস। তো ওরকমই কালকে পিঠে বানিয়ে, একদম পিঠে বানালে তো বারবার গ্যাস পরিষ্কার করছিলাম, এদিকে আটা এদিকে চিনি এদিকে পড়ছিলো, বারবার গ্যাস পরিষ্কার করছিলাম। অমনি পিঠে বানানোর পরেই আমি সাথে সাথে যে গ্যাসের যে ওভেনের যে বার্নারগুলো হয় সেটা মানে গরম বুঝতে পারিনি, মানে আমি হুট করে ধরে নিয়ে আমার হাতটা একদম সাথে সাথে মানে কী যে হলো, মানে এতটা কালকে জ্বলছিল যে সহ্য করার বাইরে ছিল। তো সেটা আমার কালকে প্রথম হয়নি, এর আগেও আমি মানে রান্না করতে করতে দেখি এদিকে এদিকে কী কী পড়ে আছে পরিষ্কার করতে থাকি। তো সেই জন্য আমি অনেক কয়বার ছ্যাঁকা খেয়েছি, কিন্তু অতটা মানে ছ্যাঁকা খেয়ে নিই, কিন্তু এবার অতিরিক্ত আর খুব মানে জ্বলছিল, মানে এতটা জ্বলছিল কী আর বলবো, আমি কেঁদেই দিয়েছিলাম কালকে।
তো ওই অবস্থায় আঙ্গুলটা নিয়ে আজকে কাজকর্ম করতে দেরি হচ্ছে, কারণ যেদিন ভাববো সারা রাত তো ওই হাতের জ্বলনে তো ঘুমও হয়নি। আর এর জন্য আজকে মানে কাজও করতে প্রচণ্ড লেট হচ্ছে আর ভয় লাগছে যদি ফোসকা, যেহেতু ফোসকা পড়েছে, ফোসকাটা যদি আউলে যায় তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওই হাত দিয়ে বাসন মাজা, ওই হাত দিয়ে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব শেষ। আর হয়েছে তো হয়েছে ডান হাতেই, আর ডান হাতটা হলো আমাদের মেয়েদের কাজেরই হাত।
তাও মনে করো ছ্যাঁক খাওয়ার সাথে সাথেই আমি ফ্রিজ থেকে বরফ লাগিয়েছি, তারপরে সেটা দিয়ে বেশি আর মনে হয় জ্বলছিল, তারপরে কোলগেট লাগালাম, তারপরে ওকে ফোন করে বললাম যে এরকম এরকম অবস্থা। পরে ও আসার সময় দোকান থেকে ওষুধ নিয়ে এসেছিলো। পরে রাত্রেবেলা তো ওইটাই বারবার মানে একটুখানি হাতের সাথে হাত লাগলে পরে বারবার জ্বলছিল। কিন্তু দেখো এই হাত নিয়ে তো বসে থাকতে হবে না, মেয়েদের সংসারের কাজ করতেই লাগবে, ওই জন্য ওই পোড়া হাত নিয়েই বসে পড়লাম দেখো রান্না করতে। তো যাই হোক, সকালের বাসি কাজ তো সবই কমপ্লিট করলাম আস্তে আস্তে। আজকেও দেরি হয়ে গেছে, যে একটু তাড়াতাড়ি করব সেটা আর হচ্ছে না। তা ওইদিকে বাবা মাও কাজ করছে, আর ওখানেও ওদেরকে বলতে পারি না যে আমাকে একটুখানি হেল্প করে দাও, নিজেরই বলতে কেমন লাগে। তাই যাই হোক, দেখো এখানে আমি এদিকে ডাল বসিয়েছি, আর আজকে ভেজ ডাল করব। তা আমি ডালের মধ্যে গাজর বিনস দিব। তো বিনস তুলে আনছি জমির থেকে। এখন হলো গাজর কেটে নিয়েছি, টমেটোরও দিব। প্রচুর টমেটোর আছে, তাও ফ্রিজ থেকে টমেটোর বার করে আমি প্রায় অনেকটা টমেটোর শেষ করেই দিয়েছি, কারণ যদি এগুলো থাকে পরে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এই জন্য একবারে শেষ করাই ভালো। আর এখন সবজি না আনলেও চলে, তাও হাটের থেকে সবজি আনা হয়, কারণ বাড়িতে প্রচুর শাক আছে, মিষ্টি কুমড়া শাক আছে, লাউ শাক আছে, তারপরে বিনস আছে, আলু আছে, নিজেরই জমির প্রচুর সবজি এখন। এই জন্য বাইরের থেকে সবজি না আনলে পরেও চলবে, আপাতত মানে চলে যাবে এরকম অবস্থা আছে। তা প্রচুর সবজি কোনটা ছেড়ে কোনটা রানবো, তার জন্য আজকে মানে এত কিছু রাঁধছি। এখানে বাঁধাকপির ঘন্ট, লাউ শাক আর হলো ভেজ ডাল। আজকে এটা দিয়েই ভগবানের জন্য সেবা করব। তা চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হলো কালকে তো কাজ জমা দিয়েছে, আরও 6 ডজন কাজ এনেছে, সেই কাজেরও চাপ আছে। তো 6 ডজন আবার কাজ কমপ্লিট করে দিতে লাগবে। আর কালকে কাজ করি নাই না, কেমন লাগতেছে আজকে আবার মানে মাথার মধ্যে একটা চাপ বসে গেছে, না আমার কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে লাগবে। তাড়াতাড়ি রান্নাবান্না করে সমস্ত কাজ করে আবার কাজে বসতে লাগবে। তাড়াতাড়ি না করলে পরে না পরে লাস্টের দিকে চাপ পড়ে যাবে। এখন অবস্থা আমার হাতের স্পিড বেড়ে গেছে, এখন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক ডজন যদি না বসে করি তাহলে 4 ঘন্টায় আরামসে হয়ে যায়।
তা আরও কম লাগবে কিছুদিন পরে, যখন আরও অভ্যাস হয়ে যাবে তখন কম লাগবে। তো যাই হোক, যেহেতু আমার মোটর আছে মেশিনে, ওই জন্য সুবিধা হয়। তো দেখো আমি এখন বাঁধাকপিটা করে নিচ্ছি, টমেটো দিয়ে আলুটা প্রথমে ভেজে নিলাম। আর আমার শ্বশুরমশাই ইদানিং বাঁধাকপিটা খুবই পছন্দ করছে, আর আমার শাশুড়ি মা আবার বাঁধাকপি পছন্দ করে না। আমাদের বাড়িতে এক একজনের এক এক মানে সে পছন্দ। আমার বর একদমই শাক পছন্দ করে না, আমার শ্বশুরমশাই কিন্তু এখন বাঁধাকপি পছন্দ করছে, কিন্তু পরে গিয়ে আর পছন্দ করবে না, আর পরে খাওয়ারও মতন না। প্রথমের দিকে আবার পছন্দ করে না উনি বাঁধাকপি অতটা, কিন্তু এখন লাস্টের দিকে বাঁধাকপিটা পছন্দ করে। তো শীত চলে যাওয়া মানে শীতের সবজিগুলো তো অনেকটাই প্রায় পাওয়া যাবে না, তার জন্য বাঁধাকপি বলছে যে কয়দিন বাঁধাকপি করো, ভালো লাগে খেতে। তো অনেকগুলোই বাঁধাকপি প্রায় কেটে নিয়েছি, দুই বেলার সবজি বাঁচলে পরে রাত্রেবেলাও হয়ে যাবে। ইচ্ছা আছে রাত্রেবেলা রুটি করব, সেই রুটি দিয়ে বাঁধাকপির সবজি হয়ে যাবে। এদিকে বাঁধাকপিটা প্রথমে ভাত বসিয়ে দিয়ে মানে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, ডালটা সিদ্ধ করতে দিয়ে মানে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে বাঁধাকপিটা কেটে নিয়ে ওগুলো ধুয়ে টুয়ে এনে তারপরে এখন বাঁধাকপি হচ্ছে, এদিকে শাক কাটতে বসে পড়লাম। তো মা শাকটা এনে দিয়ে চলে গেছিলো, তখন শাক কাটছি, তারপরে শাকটা ধুয়ে একটু শাকের মধ্যে সর্ষে বাটা দিব, তাহলে ভালো লাগে। আর এদিকে বারবার উঠতেও লাগতেছে। আর মানে আজকে শরীরটা না কেমন জানি হালকা লাগছে, মানে কালকে রাত্রেবেলা ব্যথার চোটে ঘুম হয় নাই, ওই জন্য অত মানে শরীরটা মেরমেরে লাগছিলো, খুবই একটা মানে ভালো লাগছে না। তা যাই হোক, শ্বশুরবাড়ির এটাই নীতি, হাত জ্বলুক বা পা জ্বলুক বা যতদিনই বেঁচে থাকো ততদিন করতেই লাগবে, আর মরার আগ পর্যন্ত শ্বশুরবাড়িতে কাজ করতেই লাগবে, এটা হলো শ্বশুরবাড়ির নীতি। তো যাই হোক, এখন দেখো আমি এখন শাক করে নেবো, বাঁধাকপি হয়ে গেছে কড়াই টড়াই ধুয়ে। এখনও পর্যন্ত কালকে ছ্যাঁক করার পরে আমার অভ্যাসটা কমেনি, বারবার আমি গ্যাস মুছছি, কারণ এটা আমার অভ্যাস, এটা আর কোনোদিনও কমবে না। আর ওইদিকে দেখো টিনের মধ্যে যদি মানে তেল কাঁচা না যায়, তার জন্য আমি ঢাড্ডা দিয়ে রেখেছি যাতে টিনটা না নষ্ট হয়। আর তেল কাঁচা হলে পরে কেমন জানি কেমন জানি লাগে। তা বেশি দিন হয়নি, এই মাসে কৌটাকাঠিগুলো আমি সার্ফ দিয়ে ধুয়েছিলাম, আরও ধুতে লাগবে, কারণ এই ডালটা সোমবার দিই, মনে করো তরকারি টরকারি সোমবার দেওয়া হয় না, ওই তেলগুলো গিয়ে কৌটার মধ্যে লাগে, তখন খুব অসুবিধা হয়। তাও তো আমার রান্নাঘরটা প্রায় খোলামেলা, অতটা নোংরা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখি। আর দেখছো তো বারবার আমি রান্না করছি, বারবার গ্যাস মুছছি, এটা আমার খুব অভ্যাস। এইভাবে আমি কালকে ছ্যাঁক খেয়ে গেছিলাম। মানে এই যে রান্না বান্না করে যে আমি সাথে সাথে পরিষ্কার করছি, এটা যে মনে নেই যে আমার এটা গরমই আছে এখনও পর্যন্ত, সেটা ভুলে গিয়েছিলাম। আর কি ছ্যাঁকটা না খেয়েছি সত্যি, এখনও পর্যন্ত আমার হাতটা ঝাঁঝাচ্ছে। তো দেখো শাকটা করে নিচ্ছি, আর শাকের মধ্যে সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষেটা বেটে নিয়েছি, শিলপাটার ধারটাও নষ্ট হয়ে গেছে, এখন আর শিলপাটার ধারও যায় না এই পাশ দিয়ে, মানে আগের এখন তো সব বাড়ি বাড়ি মিক্সি, আমারও ছিল মিক্সিটা নষ্ট হয়ে গেছে, আর কেনা হয়নি।
তো একটা মিক্সি কিনতে লাগবে, নাহলে শিলপাটা দিয়ে আর কাজ চলতেছে না। কোনো রকম করে সর্ষেটা বাটলাম, ওই পোড়া হাত নিয়েই পুরো ঝাঁঝাচ্ছিলো। আর লঙ্কা বাটলে পরে জানোই তো কেমন ঝাঁঝানো মানে ঝাঁঝায়। তা এখন রান্নাবান্না প্রায় কমপ্লিট, আমি ভগবানের জন্য বেড়ে নিব। আর ও চলে আসছে দোকান থেকে। আজকে আমার প্রচুর লেট হয়ে গেল, কারণ কাজ আগাচ্ছে না, আমি খুন্তিটা ভালো করে নাড়তেই পারছি না, এরকম অবস্থা হচ্ছে আমার প্রচণ্ড। আর ফোসকাটা যদি আউলে যায় তাহলে তো আরও প্রচুর জ্বালা হবে, তাহলে তো খাওয়া দাওয়া বাসন মাজা তো দূরের থাক, আমি থাকতেই পারবো না। আরও আমার কতগুলো নাইটির কাজ আছে, ওই হাত নিয়ে আমি নাইটির কাজও করতে লাগবে। এর আগে তো আমার হাতের মধ্যে বললা কামড়ে একদম হাত ফুলায় দিছিল, তাও ওই অবস্থায় কাজ করেই গেছি। কারণ এই কাজগুলোও না করলে পরে মানুষের কাজ যেহেতু অর্ডার নিয়েছি, সেই কাজগুলো কমপ্লিট করে দিতেই লাগবে। তো এদিকে ভগবানকে দিয়ে এসে ওর টিফিনটা বেড়ে নিচ্ছি, ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ও দুপুরবেলা যেহেতু বাইরে খাওয়া দাওয়া হয় না, ওই জন্য টিফিন দিয়েই দিই। এ দেখো হাতের মধ্যে কীভাবে ফোসকা পড়ে আছে এই আঙ্গুলটা, আর হলো ওই বড় আঙ্গুলের এই আঙ্গুলেও প্রচণ্ড ফোসকা পড়েছে, এটা দেখা যাচ্ছে না, এটা পুরো আঙুলটা ফোসকা পড়েছে, আর ওইটার মধ্যে ফোসকা পড়েছে। আমি খেতে পারছিলাম না, চামচ দিয়ে খেলাম, খুব কষ্ট হচ্ছিলো এই হাতের এই ফোসকাটার জন্য। আর এটা যদি আওলায় তাহলে খুব খারাপ হয়ে যাবে। তো প্রচুর কালকে ছ্যাঁক খেয়েছিলাম। যাই হোক, তখন বসে থেকে লাভ নেই, তো চলে আসলাম কাজ করতে। এইবার খুব সুন্দর সুন্দর নাইটির প্রিন্টগুলো দিয়েছে, মনে হয় কি রেখে নিই। তো যাই হোক, তা ইচ্ছা আছে এবার চারটা রাখার জন্য, মানে লাগেই তো, যেহেতু নাইটি পরি ওই জন্য তো লাগেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এখন এগুলো সারাদিনে আর কিছু শেয়ার করার মতন নেই, কারণ এখন থেকে আমি নাইটির কাজে বসে পড়বো, ওই জন্য পরে শুধু টুকিটাকি কাজ সেগুলো আর শেয়ার করি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটি আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণা, বাই বাই।